তো যাদের মুখে কালো কালো দাগ রয়েছে, ব্রণের দাগ রয়েছে, বসন্তের দাগ রয়েছে, এছাড়াও আরও অন্যান্য যে দাগগুলো রয়েছে আমাদের মুখের স্কিনে, সকল দাগ রিমুভ করবে এই প্রোডাক্টটি। এছাড়াও এর পাশাপাশি মুখের উজ্জ্বলতাও কিন্তু বৃদ্ধি করবে। এই প্রোডাক্টটি কেশর, মধু এবং অলিভের মতো প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি। Hundred percent Halal, B S T I certificate সহ ISO, জিএমপিআই এবং এফডিএ সার্টিফিকেটও রয়েছে। এছাড়াও এর কিছু কার্যকারিতা রয়েছে, যেটা হচ্ছে আপনার মুখের তৈলাক্ত ভাবটা দূর করবে, স্কিনটাকে সফট করবে, ত্বকের টান টান ভাব দূর করবে। এছাড়াও এই প্রোডাক্টটি যদি আপনি একবার ব্যবহার করেন, এর স্মেলটা এত ভালো যে মুখ ধোয়ার পরও কিন্তু সেই স্মেলটা আপনার মুখ থেকে চলে আসবে এবং আপনার স্কিন অনেকটা ক্লিন হয়ে যাবে। তো যারা ফেস ওয়াশ ব্যবহার করেন, এটি ব্যবহার করলে কিন্তু আপনার ফেস ওয়াশও ব্যবহার করতে হবে না। এছাড়াও এটি মুখের উজ্জ্বলতা অধিক হারে বৃদ্ধি করবে, ব্রণের ইনফেকশনও দূর করবে। যারা শরীরে ব্যবহার করবে, সম্পূর্ণ শরীরের উজ্জ্বলতা বৃদ্ধি করে ফর্সা এবং লাবণ্যময় করে তুলবে। এছাড়াও এটি আমাদের ত্বকের যে ভিটামিনগুলো দরকার পড়বে, সকল ভিটামিন কিন্তু এই প্রোডাক্টটা সরবরাহ করবে। এছাড়াও এর কিছু কার্যকারিতা রয়েছে, যেটা হচ্ছে আপনার মুখের তৈলাক্ত ভাবটা দূর করবে, স্কিনটাকে সফট করবে, ত্বকের টান টান ভাব দূর করবে। এছাড়াও এই প্রোডাক্টটি যদি আপনি একবার ব্যবহার করেন, এর স্মেলটা এত ভালো যে মুখ ধোয়ার পরও কিন্তু সেই স্মেলটা আপনার মুখ থেকে চলে আসবে এবং আপনার স্কিন অনেকটা ক্লিন। তো দর্শক, প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে একদম হোম ডেলিভারিতে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ করতে পারেন।